আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি সাগর। আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনার নখে কি কি লক্ষণ দেখা দিলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন আপনার শরীরে ভিটামিন বা খনিজ পদার্থের ঘাটতি হচ্ছে কিনা। এর ফলে ভবিষ্যতে আপনার শরীরে কোনো বড় রোগের থেকে আপনারা আগেই সচেতন হতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার সাথে আপনারা অবশ্যই আজকে যে নখের উপরে যে লক্ষণগুলো আমি আলোচনা করব সেগুলো আপনি এবং আপনার পরিবারের কারোর নখে সেই লক্ষণগুলো আছে কিনা সেটা মিলিয়ে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেকেই হয়তো জানেন না যে নখের চেহারা দেখে শরীরের কোনো রোগ সৃষ্টি হচ্ছে কিনা সেটা আমরা জানতে পারি। শরীরে পুষ্টির ঘাটতি, সংক্রমণ, দীর্ঘস্থায়ী রোগ ইত্যাদি নানা অভ্যন্তরীণ অসুস্থতার লক্ষণ ফুটে ওঠে আমাদের কিন্তু এই নখের মধ্যে। নখের রং, গঠন এবং আকৃতির পরিবর্তন লক্ষ্য করে শরীর কেমন আছে সেটার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যায়। যেমন ধরুন আপনার শরীরে ভিটামিন এ বা ভিটামিন বি এর অভাবে আমাদের নখের উপরে আড়াআড়ি বা লম্বালম্বি দাগ কিন্তু দেখা দেয়। ভিটামিন বি টুয়েলভ যদি আপনাদের শরীরের ঘাটতি থাকে তাহলে আপনার নখ দুর্বল হতে পারে, কালো এবং এবড়ো খেবড়ো বা কুকড়ে যাওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে শরীরে ভিটামিন বি টুয়েলভ এর যদি ঘাটতি থাকে। দেখুন, বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন এবং বায়োটিন কি করে আমাদের নখকে মজবুত করতে সাহায্য করে, নখের বৃদ্ধিতে সাহায্য করে। নখের গঠনে প্রোটিনের ভূমিকাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন যদি না থাকে তাহলে আমাদের শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি হবে, আমাদের শরীরে অ্যানিমিয়া দেখা দিতে পারে। নখের স্বাভাবিক যে রং গোলাপি সেই ভাবটা কিন্তু কমে যেতে পারে, নখ পাতলা হয়ে যেতে পারে। আরেকটা হলো ফ্যাটি অ্যাসিড, যাকে আমরা লিনোলেনিক অ্যাসিড বলি। এই ফ্যাটি অ্যাসিড কি করে আমাদের নখ যে অনেকে দেখবেন নখ ফেটে যায় সেটাকে কিন্তু প্রতিরোধ করে এই ফ্যাটি অ্যাসিড। তাহলে ফ্যাটি অ্যাসিডেরও আমাদের শরীরে কিন্তু দরকার আছে। আয়রনের ঘাটতি দেখা দিলে নখ কি হয়, পাতলা হয়, নখ ভেঙে যায়, নখ কিন্তু অসমান হতে শুরু করে। তাহলে আপনাদের নিজের শরীরে বা ঘনিষ্ঠের কারো শরীরে এই নখের মধ্যে কোনো যে লক্ষণগুলো আমি বলবো সেগুলো কিন্তু অবশ্যই মিলিয়ে দেখবেন। আর সেই লক্ষণগুলো যদি থাকে তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ কিন্তু অবশ্যই করবেন। তো চলুন এখন জেনে নেই সেই লক্ষণগুলো কি কি। সবচেয়ে প্রথম যে লক্ষণ নিয়ে আলোচনা করব সেটা হলো ভঙ্গুর নখ, মানে নখ খুব সহজেই ভেঙে যাওয়া। নখ ফেটে যাওয়া বা নখ ভেঙে যাওয়ার অর্থ আমাদের শরীরে আয়রনের ঘাটতি।
শরীরে জলের অভাব বা থাইরয়েড রোগের সমস্যার লক্ষণ কিন্তু হতে পারে এই নখ ফেটে যাওয়া। তবে সঠিক কি কারণে নখে এই লক্ষণগুলো হচ্ছে তার জন্য কিন্তু নির্দিষ্ট কিছু পরীক্ষারও কিন্তু দরকার হয়ে থাকে। বায়োটিন আমাদের নখের স্বাস্থ্য কিন্তু ঠিক রাখে। আর এই বায়োটিন সমৃদ্ধ খাবারগুলো কি কি? সেগুলো হলো ডিম, বাদাম, শাক এবং পাতাযুক্ত সবজি ইত্যাদি কিন্তু আমাদের এই নখ যে ভেঙে যায় সেই সমস্যার কিন্তু সমাধান করে। এরপর লক্ষণ হলো নখ হলুদ হয়ে যাওয়া। দেখুন, হলুদ নখ ছত্রাকের সংক্রমণ, ধূমপানজনিত অসুখ, ডায়াবেটিস কিংবা ফুসফুসের রোগের মতো কিন্তু অভ্যন্তরীণ রোগের ইঙ্গিত কিন্তু হতে পারে। সাধারণত সঠিক স্বাস্থ্যবিধি, অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা এবং ভিটামিন ই নখের স্বাস্থ্য কিন্তু পুনরায় কিন্তু আবার ফিরিয়ে দিতে কিন্তু সাহায্য করে। এরপর লক্ষণ হলো নখের উপরে সাদা দাগ। নখের মধ্যে অনেকেই অনেক সময় দেখা যায় যে ছোট সাদা দাগ। কেউ কেউ এই নখের উপরে সাদা দাগকে সৌভাগ্য বা শিল্পী সত্তার প্রতীক বলে কিন্তু মনে করে থাকেন। তবে এটা কিন্তু একটা কুসংস্কার। নখে সাদা দাগের প্রকৃত কারণ হলো শরীরে জিঙ্ক বা ক্যালসিয়ামের ঘাটতি। পুষ্টি সমৃদ্ধ খাদ্য নখকে দৃঢ় করতে কিন্তু সাহায্য করে। তাহলে আপনার নখের উপরে যদি কোনো সাদা দাগ থাকে তাহলে আপনি বুঝবেন আপনার শরীরে জিঙ্ক বা ক্যালসিয়ামের কিন্তু ঘাটতি হয়েছে। এরপর লক্ষণ হলো নখ ফ্যাকাশে হয়ে যাওয়া। অত্যন্ত ফ্যাকাশে বা সাদা নখ রক্তাল্পতা, লিভারের রোগ এবং অপুষ্টির লক্ষণ কিন্তু হতে পারে। শাক পাতাযুক্ত সবজি, ডাল, চর্বিহীন মাংস খেলে আমাদের শরীরে কিন্তু আয়রনের ঘাটতি কিন্তু মেটে, আর নখ কিন্তু ফ্যাকাশে রং কিন্তু আর হবে না। তাহলে বুঝতে পারলেন নখের রং যদি ফ্যাকাশে হয় তাহলে কি সমস্যার আপনাদের লক্ষণ হতে পারে। এরপর হলো নখ নীল হয়ে যাওয়া। নীল রঙের অর্থই হলো আপনার শরীরে পর্যাপ্ত অক্সিজেন আপনার শরীরে নেই, নখের রং যদি নীল হয়। এগুলি খুব সম্ভবত ফুসফুসের কোনো রোগ, হৃদরোগ অথবা রেন্ডস রোগের কিন্তু লক্ষণ হতে পারে। তার জন্য আপনাদের শরীরে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার নখে রং নীল হয়ে আছে, সেটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু আপনারা সময় নষ্ট না করে ডাক্তারের কিন্তু পরামর্শ আপনাদের অবশ্যই নিতে হবে। এর পরের লক্ষণ হলো কালো রেখা। নখের নিচে যদি আপনি কখনো বাদামি বা কালো রেখা যদি লক্ষ্য করেন তাহলে সেটা কিন্তু একটা মেলানোমার লক্ষণ হতে পারে। মেলানোমার জিনিসটা কি? এটা হলো একটা গুরুতর ত্বকের ক্যান্সারের কিন্তু একটা ইঙ্গিত।
নখের যে কোনো অস্বাভাবিক রঙই কিন্তু আপনাদের যে কোনো বড় রোগের কিন্তু একটা লক্ষণ হতে পারে। তার জন্য আপনাদের অবশ্যই সচেতন হতে হবে আর নখ আপনাদের অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে। যদি এই যে লক্ষণগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম কোনো একটাও যদি আপনি দেখেন তাহলে একদমই দেরি করবেন না, আপনারা ডাক্তারের কিন্তু অবশ্যই পরামর্শ নেবেন। আজকের ভিডিওটা যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে পরিবারের লোককে কিন্তু জিনিসগুলো থেকে আরও যাতে আপনারা সচেতন হতে পারেন সেটা কিন্তু সাহায্য করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সুস্থ থাকবেন।